লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি বিশাল নিয়োগ হয়েছে। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এলাকাভিত্তিক পল্লী বিদ্যুতায়ন কার্যক্রম। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী cashier, data entry operator, office সহায়ক ও মালি এর শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ এর ওয়েবসাইট থেকে আপনারা সরাসরি আবেদন ফর্ম লিখে ডাকযোগে এবং অনলাইনে আবেদন করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ক্যাশিয়ার ছয় জন, তবে এখানে কম বেশি হতে পারে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং বেতন ভাতা আপনারা দেখতে পাচ্ছেন আঠারো হাজার তিনশত টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা পর্যন্ত এবং অন্যান্য নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য বিশেষ প্রত্যয় ভাতা সহ দেওয়া আছে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে ভ্যাকান্সি হচ্ছে একজন, তবে কম বেশি হতে পারে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন স্পষ্ট দেওয়া আছে এখানে। পল্লী বিদ্যুৎ বেতন অবকাঠামো দুই হাজার ষোলো ফার্স্ট ব্র্যাকেটে সংশোধিত মোতাবেক আঠারো হাজার তিনশত টাকা হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। এরপর আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক চারজন, তবে হ্যাঁ কম বেশি হতে পারে। পূর্বের ন্যায় দুই হাজার ষোলো সংশোধিত সংশোধিত মোতাবেক বেতন এখানে উল্লেখ করা আছে। এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন মালি, এখানে একজন ভ্যাকান্সি, তবে কম বেশি হতে পারে। এবং এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যোগ্যতা, সবগুলোর যোগ্যতা এসএসসি বা সমমান কিংবা ইন্টার দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং সর্বশেষ যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে মালি পদ, এখানে দেওয়া আছে যে অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্ন বাগান তৈরি ও পরিচর্যা কাজে বিশেষ পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্প্রয়োজনে, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি, নিচে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে এবং দেখতে পাচ্ছেন W W dot P B S dot Lakshmipur dot gov B D, এখান থেকে আপনারা ফর্মটি তুলতে পারবেন। এবং প্রকাশের দিন ও জায়গা দৈনিক যুগান্তর সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, আবেদন করার সময় ও শুরু সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ পনেরোই মে দু হাজার পঁচিশ। আপনারা অবশ্যই বাংলাদেশ R E B dot gov B D এই ওয়েবসাইট থেকে নির্ধারিত লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফরম প্রিন্ট আউট করে পূরণ করে সরাসরি এবং ডাকযোগে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ এর অনুকূলে জমা করবেন।